সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। এই পর্বে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রাম। এই গ্রামের আপনাদের সকলের পরিচিত একজন ব্যাপারী হচ্ছেন জাকির ভাই। সেই সুপরিচিত ব্যাপারী আজকে কালেকশন করেছেন অনেকগুলো গরু। সেই গরুগুলো নিয়ে কথা বলবো, জানাবো এই গরুগুলোর দাম দর জাত সব সম্পর্কে। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে,
ভালো আছেন। তো ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
চলছে মোটামুটি আল্লাহর রহমতে ভালোই চলছে ভাই।
ভালো যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, আজকে কালেকশন বেশি মনে হচ্ছে,
আজকে আপনার দশ পিস কানেকশন, খামারে যেটুক লাগে, একদম এক খামারে যেটুক লাগে।
দশটা, মানে এক গাড়িও হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ দশটা।
আচ্ছা, দশ পিস কালেকশন। চলেন আপনার কালেকশনগুলো সব একটা একটা করে দেখি। প্রথমে একটা চমৎকার গরু রেখেছেন, লাল টকটকে গরু। জাতে কোন জাত এটা?
এটি আপনার অরিজিনাল শাহিওয়াল ভাই, বাহামার কিছুটা বিষ আছে, বুঝতে পারলেন?
অরিজিনাল শাহিওয়াল বলে আমরা ধরবো নাকি?
হ্যাঁ, দর্শক ভাইরা দেখি নিবে যে ডবল লাভি কম্বল। আজ একটু ব্যান্টের দিক গেছি ভাই, ব্যান্টের গরুর দিক, ভালো গরু।
কাকে বলে? মানে একটু ভালো গরুর দিকে আজকে গিয়েছেন, মানে পার্সেন্টেজ ভালো যাকে বলে।
হ্যাঁ, এই দেখেন চামড়াটা দেখছেন কতখানি লুজ, দাঁত ফাঁক হয়ে গেছে। কুরবানি আসতেছে কতখানি গোশ লাগবে
অনেক মাংস লাগবে। এখন কি দাঁত হয়েছে? ফাঁকা হয়েছে?
না, দাঁত ফাঁক হয়েছে ভাই।
আচ্ছা, এখন কতটুকু আছে ওজন?
এটা ওজন আছে এখন সাড়ে পাঁচ মণ পিওর মাংস আছে ভাই।
সাড়ে পাঁচ মণ পিওর মাংসই আছে।
জি জি জি।
দাম কেমন রাখবেন?
এটা ভাই দাম দর করবো না ভাই, একদম মনে করেন যে একবার ছোট কথা, এক লাখ পঁয়তাল্লিশ হলে বেচা যাবে ভাই।
কত? এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হলে দিয়ে দিবেন।
বেচ জি জি জি,
সেই ক্ষেত্রে কথা বলার কোনো সুযোগ সুবিধা কি থাকবে?
এই সীমিত থাকবে ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের দ্বিতীয় যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। বন্ধুরা সরিয়ে দেখানো হচ্ছে। দ্বিতীয় গরুটা একটা বিগ সাইজের গরু। জাকির ভাই, এটা জাতে কোন জাত?
আরে বাবা রে, এটা আপনার নেপাল গরু ভাই, নেপালি গরু।
নেপালি জাতের গরু নাকি? আচ্ছা, চুট সুন্দর, মাজা মোটা।
মাজাটা কি দেখেন, চুটটা দেখেন, লাভি কম্বল সব দিক কি স্কোয়ার কিনা গরুটা তাই দেখেন ভাই।
দাঁতে কি অবস্থা এটার?
এটারও দাঁত ফাঁক হয়েছে ভাই। আরে বাবা রে বাবা, ফুর্তি লেগেছে গরু নাকি।
ফাঁকা হয়ে গেছে। আচ্ছা, বেশ, মানে একদম উৎফুল্ল মন, ছোটাছুটি করছে খুব। এটার এখন মোটামুটি কেমন কি আছে ওজন?
এটার ওজন আছে পাঁচ মণ পঁচিশ কেজি পিওর মাংস আছে ভাই। চুটটা দেখেন।
সাড়ে পাঁচ পিওর।
হ্যাঁ হ্যাঁ, এটি এটির চাইতে পাঁচ কেজি বেশি আছে এটার।
আচ্ছা, পাঁচ কেজি বেশি ওটা বলা যায় না। আচ্ছা, তো এটার দাম কত?
আর লাভি কম্বল এটা একটু কম এটির চাইতে, এটির দাম পড়বে এক লাখ চল্লিশ হাজার ভাই।
এক লক্ষ চল্লিশ এটা।
জি জি জি, এই সীমিত ভাই।
আচ্ছা, কথা বলা যাবে? চলেন পরবর্তী আপনার কালেকশনের তিন নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা হচ্ছে ব্ল্যাক কালার একটা গরু এবং উঁচু হাইট রয়েছে এটার।
হ্যাঁ, একবার চুট চুটটা দেখেন, আর পাছা মাজা সব দিকে একেবারে চরুষ গরুটা।
একটু ওই পাশে সরান। হ্যাঁ, জাতে কোন জাত এটা?
আর চামড়া তো নাম না বললে না, এ দেখেন ভাই চামড়া সব গরুর সেই ঢিল।
ফিটনেসটা ভালো এক কথায়।
বিলাক সাইওয়াল।
ভাই এটা দাঁত পড়েছে?
হ্যাঁ ভাই, এটা দাঁত ফাঁক হয়েছে ভাই।
দাঁত ওজন কেমন হবে এটার?
এটার ওজন আছে আপনার পিওর মাংস আছে সাড়ে পাঁচ মণ ভাই।
দাম দর কেমন কি রাখা যায়?
এই এটার দাম পড়বে ভাই এক লাখ বিয়াল্লিশ হাজার ভাই।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা দাম দর রাখছেন, সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ আছে নাকি?
জি আছে ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের যে চার নম্বর গরুটা আছে একটু ধাক্কা দিয়ে দেখান। বন্ধুরা দশটা লট, চার নম্বর কালেকশন, লাল টকটকে আরো একটা সুন্দর গরু। জাতে কোন জাত এটা?
এটাও ভাই শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল জাতের গরু, বেশ লম্বা চওড়া কালারফুল একটা গরু।
জি ভাই।
এটার আনুমানিক বয়সটা কেমন হয়েছে?
এটার বয়স হয়েছে আপনার সাতাশ মাস ভাই।
সাতাশ মাস।
জি,
তাহলে তো এটা দাঁত পড়ে গেছে নাকি?
দাঁত ফাঁক হয়েছে পড়ার মধ্যে।
পড়ার মধ্যেই।
হ্যাঁ,
আচ্ছা, আজকের এই চার নম্বর গরুটা ওজনে কেমন কি হবে?
এটার ওজন হবে আপনার চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। দাম দর কেমন কি রাখবেন?
জি, এটা এক লাখ বত্রিশ হলে বেচা যাবে, সীমিত থাকবে ভাই।
একশো বত্রিশ। কথা বলার সুযোগ আছে? চলেন পরবর্তী আপনার কালেকশনে যে গরুটা রয়েছে আজকের পাঁচ নম্বর গরু, সেটা নিয়ে কথা বলি। লম্বা চওড়া একটা গরু, বিগ হাইট।
জি ভাই।
আচ্ছা, কোন জাত এটা?
এটা আপনার শাহিওয়াল, আপনার শাহিওয়াল আপনার মনে করেন যে হাইব্রিড শাহিওয়াল ভাই এটি।
এটা হাইব্রিড শাহিওয়াল।
জি ভাই, একবারে লম্বা চড়া হাইব্রিড শাহিওয়াল দেখছেন আর পার্সেন্টেজ।
আচ্ছা, অনেক উঁচু এক কথায়।
ভিডিও তো মেলা গরু করেছেন, এরকম হাইব্রিড গরু একটাও পাননি ভাই, এই সেই জাতের গরু ভাই।
এটা দাঁতে কি অবস্থা বলেন?
এটাও দাঁত ফাঁক হয়ে গেছে ভাই।
ফাঁকা হয়ে গেছে।
জি,
আজকের পাঁচ নম্বর কালেকশনটা কেমন দাম দর হলে দেওয়া যায়?
এটা এক লাখ বিয়াল্লিশ হলে বেচা যাবে ভাই।
একশো বিয়াল্লিশ হলে দিয়ে দেবেন।
জি ভাই, সীমিত থাকবে ভাই।
কথা বলার সুযোগ থাকবে? চলেন পরবর্তী আপনার কালেকশন যে ছয় নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। আজকে ছয় নম্বর কালেকশন, দর্শক সরিয়ে দেখান, একটু সরিয়ে দেখান। ডাবল নাভি কম্বল লক্ষ্য করতে পারছি।
একবারে খয়েরি কালার যাক বলে একবারে খড় কালার ভাই।
এটা ভাই
গরুটা যে কালার, এর উপর আর কালার হয় না ভাই, শিং চুট কালারটা দেখছেন, এরা আপনার অরিজিনাল শাহিওয়াল ভাই।
কোন জাতের মধ্যে পড়বে এটা? শাহিওয়াল।
জি ভাই, এটার বয়স আছে মোটামুটি, এটা দাঁত ভাঙিছে কবলে।
আনুমানিক বয়সটা কেমন কি হয়েছে? দাঁত ভেঙে গেছে।
জি ভাই।
আজকের কালেকশন এটা হচ্ছে ছয় নম্বর গরু।
জি ভাই,
এই ছয় নম্বর গরুটা এখন কতটুকু দাম দর হলে দেওয়া যাবে?
এটা দাম দর করবো না ভাই, এটা এক লাখ পঁচিশ হলে বেচা যাবে ভাই,
এক লাখ পঁচিশ হলে দিয়ে দেবেন। কথা বলার সুযোগ দিবেন কি?
এই সীমিত থাকবে ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে গরুটা দেখতে পাচ্ছি আজকের সাত নম্বর গরু, একদম টকটকে লাল কালারের একটা গরু। দেখেন দর্শক, সরিয়ে দেখাতে কতটা কষ্ট হচ্ছে।
এটি নেপালি গির ভাই।
আর গিরের যে বৈশিষ্ট্য, নাভি কম্বলগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন।
ভাই এটি ইন্ডিয়ান ব্রিডের গরুতে ইন্ডিয়ান গরু এটি।
এটা ইন্ডিয়ান গরু, হাত পা গুলো বেশ লম্বা।
হ্যাঁ ভাই, নেপালি গরু। হ্যাঁ, এটি কালকি কালকি আসছে এই গরুটা, একটাই গরু আসছে আমার নামে, বুঝতে পারলেন?
একটাই আপনার নামে আসছে।
হ্যাঁ, একটাই গরু আসছে। দেখেন নেপালি খাম খুঁটা দেন, তার কাটার একটু খাম,
এটা এটা সারতে কয়দিন লাগবে?
এই তো চুল উঠে যাবে কিছুদিনের মধ্যে, অল্প দিনের মধ্যে।
আচ্ছা, এটার বয়স কি দাঁত পড়েছে?
এটা দাঁত পড়েনি। এর কি বিটের গরু দেখছেন, লাভিটা দেখছেন, কম্বলটা দেখছেন, এই দেখেন, দেখেন চামড়া দেখেন, ইন্ডিয়ার বিটের গরু ভাই, একটাই আসছে।
বিশাল লম্বা চওড়া। জাকির ভাই, এটা কেমন দাম দর হলে দিবেন?
এটা দাম দর চলবে না ভাই, এটা এক লাখ পঁয়তাল্লিশ হলে বেচা যাবে ভাই।
আর দাম দরের কোনো সুযোগ নাই?
না ভাই,
আচ্ছা, এটা এক লাখ পঁয়তাল্লিশ। চলেন পরবর্তী আপনার কালেকশনে আট নাম্বার যে গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। প্রত্যেকটা গরু দর্শক, এটা শুধু না, প্রত্যেকটা গরুই জাত মানে আজকে অনেক সুন্দর এবং ভালো পার্সেন্টেজ আমরা লক্ষ্য করতে পারছি। কোন জাতের এই আট নাম্বারটা?
এটা অরিজিনাল শাহিওয়াল চুট লাভি দেখেন আপনার, কালো ব্ল্যাক মিশ আছে গরুটা, দেখেন গরুটা।
লাল কালো মিক্স আছে।
জি ভাই জি, হ্যাঁ দাঁত পড়েছে ভাই।
আচ্ছা, এটা দাঁত পড়েছে? দাঁত পড়ে গেছে।
জি, এটার মাংস আছে পিওর সাড়ে চার মণ ভাই।
আচ্ছা, মাংস কেমন হবে এটার? সাড়ে চার মণ পিওর আছে।
জি ভাই,
আচ্ছা, আট নাম্বার কালেকশনের দাম দর কেমন কি রাখবেন?
এটা এক লাখ পঁয়ত্রিশ হলে বেচা যাবে ভাই, সীমিত আছে ভাই।
একশো পঁয়ত্রিশ। কথা বলার সুযোগ দিবেন? চলেন পরবর্তী নয় নম্বরে একটা স্পেশাল গরু আমার কাছে, তার কারণ গরুটার স্ট্রাকচারটা আমার খুব পছন্দ হয়েছে,
ভাই এ গরুটা যেখানে যেটুক লাগে দেখছেন, লাভি কম্বল গলা মাথা যে যেখানে যেটুক লাগে আল্লাহর রহমতে সেখানে সেটুকুই আছে ভাই।
সব জায়গায় আছে। জাকির ভাই, এটা আনুমানিক এখন বয়স কেমন কি আছে?
এটার বয়স আছে প্রায় ছাব্বিশ মাস আছে, এই দাঁত ভাঙিছে কিন্তু এখনো উঠেনি।
দাঁত কি পড়েছে? আচ্ছা, তাহলে মোটামুটি এক মাসের মধ্যে রেডি হয়ে যাবে, কোরবানির উপযুক্ত।
না, পনেরো দিন পনেরো দিনের মধ্যে দাঁত উঠে যাবে।
এটার এখন দাম দর কেমন কি রাখবেন?
এটা দাম রাখবো ভাই এক লাখ আটত্রিশ হাজার।
এক লাখ আটত্রিশ। কথা বলার সুযোগ থাকবে?
জি সীমিত থাকবে ভাই।
চলেন পরবর্তী যে গরুটা দেখতে পাচ্ছি আজকে আপনার সর্বশেষ দশ নম্বর গরু, লাল কালারের গরু, কোন জাত?
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই, শাহিওয়াল ভাই।
অরিজিনাল একটা শাহিওয়াল বীজের গরু নাকি?
জি ভাই।
আচ্ছা, আনুমানিক বয়সটা কেমন হয়েছে?
ভাই আনুমানিক সাতাশ আঠাশ মাস। এ দর্শক ভাইয়েরা আজকের গরুর বিবেচনা করবে, সমস্যা নাই।
সাতাশ থেকে আঠাশ মাস। আচ্ছা, গোটা এই পাশে একটু ধাক্কা দেন। সাতাশ আঠাশ মাস যেতে হয়ে গেছে, দাঁত কি পড়েছে?
না দাঁত ফাঁক হয়েছে ভাই।
ফাঁকা হয়ে গেছে,
জি, চামড়াগুলো সব গরুর একটা একটা করে চাইনি দেখাও কি লুজ টানো, এই দেখো।
এই যে অনেক লুজ। এটা ওজন কেমন আছে ভাই?
এটার ওজনে মোটামুটি এটার ওজন আছে পিওর মাংস আছে পাঁচ মণ।
দাম কেমন রাখা যাবে?
এটার দাম রাখবো এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। কথা বলার সুযোগ থাকবে?
জি সীমিত থাকবে ভাই।
এখানে দশ পিস করে দেখলাম, দশ পিসের দাম দরও শুনেছি।
জি
ল টাকার যদি কোনো ক্রেতা হয় নিতে চায়, আজকের কালেকশনগুলো পার্সেন্টেজে অনেক ভালো এবং ওজনধারী গরু,
হ্যাঁ, ওজনধারী বিগ গরু ভাই।
তো কত করে হলে দিবেন বলেন?
ভাই আজকের গরুর দাম দর ধরেন সীমিত রেটে একটা গরু দিব আজকে ভাই, মানে বিগ গরু আর কালারফুল।
কত?
দশটা ভিডিও দেখবে দর্শক ভাইরা, আর এরকম জাতমান যদি গরু পায় সেখান থেকে নিয়ে নেবে, সমস্যা নাই।
জি
এই দশটা রেট দেবো ভাই আজকে একবার সীমিত রেট এক লাখ ছত্রিশ হাজার পাঁচশো ভাই।
কত? বন্ধুরা, এখানে যে দশ পিস আছে হাই পার্সেন্টেজের বিগ সাইজের গরু এক লাখ ছত্রিশ হাজার পাঁচশো টাকা লটে।
মানে এই দশটা যদি নেয়।
জি, লট আকারে জাকির ভাইয়ের কাছ থেকে পাবেন।
জি
আর একটা এক টাকা নিলে দাম দর দেওয়া আছে, দাম দর করে নেবেন। জাকির ভাইয়ের ঠিকানা এসে নেওয়ারও সুযোগ থাকছে। তার ঠিকানা হচ্ছে রাজশাহী জেলার চারঘাট উপজেলা, মংলি গ্রাম। আর নাম্বার থাকবে স্ক্রিনে, সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আজকের মতো তাহলে বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।